আসসালামু আলাইকুম। আমরা যারা কুয়ালালামপুর বসবাস করি কিংবা তার আশেপাশে বসবাস করি, আমাদের ভালোর জন্য, আমাদের কাগজ থাকুক কিংবা নাই থাকুক, আমাদের ভালোর জন্য আমরা শহরে ঘোরাফেরা থেকে বিরত থাকিব। অপ্রয়োজনে ঘোরাফেরা করব না। যেহেতু এশিয়ান সাবমিট চলতেছে, আজ 22শে অক্টোবর থেকে 28শে অক্টোবর পর্যন্ত পুরো কুয়ালালামপুরকে নিরাপত্তা চাদরে ঢেকে ফেলা হবে। সেজন্য আমরা যত পারব অযথা ঘোরাফেরা থেকে বিরত থাকিব। এখানে রোড ব্লক থাকতে পারে, ইমিগ্রেশন পুলিশ থাকতে পারে, সাধারণ পুলিশ থাকতে পারে। অযথা কেন আমরা ঝামেলায় পড়ব, সেজন্য আমরা যতটা পারবো সেফে থাকব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। শুভকামনা রইল সবার জন্য।